পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার, ফতেপুর বাজার, ধামুরহাট, নওগাঁ। এখানে যাবতীয় ইলেকট্রনিক্স এর পণ্য পাওয়া যায়। আপনারা অবশ্য অবশ্যই পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে চলে আসবেন। বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের fridge, TV, AC, rice cooker, pressure cooker, গ্যাসের চুলা সহ এভরিথিং সকল প্রোডাক্ট আপনারা এই পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে পাবেন। চার্জার ফ্যান পাবেন এখানে সুলভ মূল্যে। প্রিয় দর্শক, বিশেষ করে ঈদের সিজনে ঈদে ফ্রিজগুলো কেনা বেচা হচ্ছে। ফ্রিজ এইমাত্র আর একটা সেল হলো। এই ফ্রিজটি যাচ্ছে সিঙ্গারুল, ধামুরহাট, নওগাঁ। প্রিয় দর্শক, যাদের এমন সুন্দর সুন্দর চয়েসফুল কালার ফ্রিজ চয়েস করে আপনাদের বাসা বাড়িতে নেওয়ার মতো ইচ্ছা আছে, অবশ্য অবশ্যই আপনারা চলে আসবেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার। ইলেকট্রনিক্স এর পণ্যের ভবনে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে আপনারা ফ্রিজ কিনলে অবশ্য অবশ্যই লাভবান হবেন, কখনো ঠকবেন না বা আপনারা যাচাই বাছাই করে ফ্রিজগুলো ক্রয় করবেন, যাতে করে আপনারা যেন না ঠকেন। সব জায়গায় দেখবেন, এরপরে পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে আসবেন এবং এই ফ্রিজগুলো আপনারা চয়েস করে ক্রয় করবেন। এমন সুন্দর গর্জিয়াস মডেলের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্রিজটি প্যাকিং হচ্ছে, এখন চলে যাবে পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে একজন কাস্টমারের বাড়িতে চলে যাবে। এই ফ্রিজটি বিক্রি হয়ে গেল, সুলভ মূল্যে বিক্রি হলো। আমরা এই ফ্রিজটি ক্রেতার সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, আপা ভালো আছেন? ফ্রিজ কি পছন্দ হয়েছে আপনার? অসংখ্য ধন্যবাদ। ফ্রিজ পছন্দ হয়েছে, তিনি ফ্রিজটি ক্রয় করলেন। আসলে ফ্রিজ পছন্দ করার জন্য অবশ্যই বাড়ির মেয়ে মানুষেরাই এসে পছন্দ করে, যাতে করে তাদের জিনিস তারাই পছন্দ করে নিয়ে যাবে, তারা ঘরের মধ্যে কেমন সুন্দর করে রাখবে সেটা তারাই ভালো বোঝে। প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই আমন্ত্রণ জানাবো আমার পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার, ফতেপুর বাজার, ধামুরহাট, নওগাঁ চলে আসবেন। Fridge, TV, AC, rice cooker, pressure cooker, গ্যাসের চুলা থেকে শুরু করে induction, infrared, coffee maker machine এবং এরপরে যেটাকে বলা হয় যে গ্রিল করা হয় যে সমস্ত মাইক্রো ওভেন, সেই মাইক্রো ওভেনগুলো পাবেন। পাশাপাশি এসি পাবেন। এই যে একটা এসি এইমাত্র বিক্রি হয়ে গেল, এটা চলে যাবে এখন আমাদের বাজার, ফতেপুর বাজার বণিক সমিতির সভাপতি মোসাদ্দেকুর রহমান জিতু ভাইয়ের বাসায় এই এসিটি চলে যাবে। প্রিয় দর্শক, এসি থেকে শুরু করে পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার এভরিথিং সব কিছুই আপনারা পাবেন সুলভ মূল্যে। তাই চলে আসুন দেরি না করে। ঈদের সিজনে বিশাল মূল্য ছাড় চলছে। এই মূল্য ছাড়ের অফারে আপনারা অবশ্যই এই ফ্রিজ, টিভি, এসিগুলো সংগ্রহ করবেন। এই প্রত্যাশায়, শুভকামনায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা এর আগে সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে সমাপ্ত করছি আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।